আমার আল্লাহ বলছেন তারা খাঁটি ইমানদার, তাদের ইমানের মধ্যে কোনো ভেজাল নাই। চিল্লিয়া কন্যা মারহাবা, আরেকবার কোন আলহামদুলিল্লাহ। এই কোয়ালিটি যাদের মধ্যে আছে তাদের ইমান পরিপূর্ণ ইমান, নির্ভেজাল ইমানদার তারা। এখন আল্লাহ ঘোষণা দেন পুরস্কার। কি ঘোষণা দিছেন? তিনটা পুরস্কার। জোরে বলেন কয়টা? আরো জোরে কন, তিনটা। এক নম্বরে লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম, দুই নম্বরে ওয়া মাগফিরা, তিন নম্বর ওয়া রিজকুন কারীম। এই তিনটা পুরস্কার শুনেন। লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম, ইমানদারের জন্য আল্লাহ দরবারে আছে উত্তম পুরস্কার, এর অর্থ জান্নাতের ফয়সালা। আরেকটা তাফসীরে আছে লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম, ইমানদারের জন্য আছে আল্লাহ দিদারের ব্যবস্থা। তবে এই দিদারটা কিভাবে হবে? আমাদের নবীর মেরাজ হইছে কি হয় না? চিল্লে এখন আরো জোরে কন, কি স্বপ্নে না সশরীরে? হ্যাঁ, জীবিত অবস্থায় সশরীরে। আর নবীর উম্মতেরা এক কথায় ইমানদারেরা জান্নাতে যাওয়ার পরে আল্লাহর দিদার হবে। কিভাবে আল্লাহ দিদার করাবেন? ইমানদারেরা জান্নাতে যাওয়ার পরে আফসোস করে বলবে, আল্লাহ তোমার জান্নাত আমাদের কাছে ভালো লাগে না, এমন জান্নাত আমরা চাই না। বলবে কেন, কি করলে ভালো লাগবে? আল্লাহ তোমার দিদার পাইলে আমরা আমাদের মন শীতল হয়ে যাবে। যেই জান্নাতে এসে তুমি আল্লাহরে পাওয়া যাবে না, এমন জান্নাত আমাদের কাছে অশান্তি লাগে। তখন একদল ঘোষণাকারী ঘোষণা করবে, তোমরা যদি আল্লাহকে দেখতে চাও যাও জান্নাতের প্রথম গেইটে চলে যাও। সব দৌড়াবে, যাইতে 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 দেখবে বিশাল একটা স্টেজ, বিশাল জান্নাত একটা প্যান্ডেল। ওই স্টেজের মধ্যে আমার আল্লাহ আসবেন সভাপতি হইয়া, নবীজি আসবেন প্রধান অতিথি হয়ে, সমস্ত নবীরা আসবেন বিশেষ অতিথি হয়ে।
আর সমস্ত নবীর উম্মতেরা ইমানদারেরা শ্রোতা হয়ে বসবেন, তবে আমাদের নবীর উম্মতেরা থাকবে সকলের আগে, সকলের আগে থাকবেন। এরপর কোরআন তেলাওয়াতের দ্বারা মজলিস শুরু হয়ে যাবে। হযরত দাউদ নবী প্রথম কোরআন তেলাওয়াত করবে সূরা মুজাম্মিল, আমার নবী তেলাওয়াত করবেন সূরা ইয়াসিন, আর আমার আল্লাহ তেলাওয়াত করবেন সূরা আর রহমান। একটু আল্লাহু আকবার কর না ভাই।
নারে তাকবীর, নারে রিসালাত, আল্লামা নাসিরুল্লাহ নাসির আহমদ চাঁদপুরী সাহেব।
আমার আল্লাহ সূরা আর রহমান তেলাওয়াত করবেন। কিন্তু এখানে একটা ঘটনা, যে মজলিস চলছে, তেলাওয়াত চলছে, আর আল্লাহর আমাদের নবী রহমাতুল্লিল আলামিন সূরা ইয়াসিন তেলাওয়াত করছে। নবী কি দেখছেন? দাউদ নবী কি দেখছেন? সব নবী কি দেখছেন? কিন্তু আল্লাহর দিদারের এখন পরিপূর্ণতা আসে নাই। কারণটা বলছি, যখন তেলাওয়াত শুনবে এইবার সব জ্ঞান হারিয়ে ফেলবে, এত স্বাদ, এত মজা। আল্লাহ পরিচয় দিবেন, আনার রহমান আল্লামনাল কোরআন খলাকনাল ইনসান আল্লামনাল বায়ান। আল্লাহ তেলাওয়াতের তর্জটা হবে এটা। আল্লাহ বলবেন আনার রহমান, আমি আল্লাহ হলাম রহমান, আমি আল্লাহ, আমি রহমান, আমি দয়ালু। আল্লামনাল কোরআন, কোরআন কেউ শিখায় না, আমি আল্লাহ কোরআন শিক্ষা দিয়েছি। খলাকনাল ইনসান, মানব জাতি আর কেউ বানায় না, আমি আল্লাহ বানাইছি। আল্লামনাল বায়ান, মানুষকে কথা বলার ক্ষমতা কেউ দেয় না, আমি আল্লাহ মানুষের জবান দিয়েছি। একটু চিল্লিয়ে বলেন না সুবহানাল্লাহ। এইভাবে একটা একটা করে যখন আল্লাহ পরিচয় দিবেন, সব আল্লাহর কুদরতি কদমে সেজদায় পড়ে যাবেন, জ্ঞান হারিয়ে ফেলবেন। আল্লাহ কুদরতি হাত বুলাবে, জ্ঞান ফিরে পাবেন। নজর করে দেখবে স্টেজ নাই, কেউ নাই, খালি। সবাই বলবে আল্লাহ তোমার দিদার তো এখনো, তোমার দিদারে এখনো আমরা তৃপ্তি মিটাতে পারলাম না।
ও আল্লাহ, জান্নাত আমাদের কাছে মজা লাগতেছে না। আয় আল্লাহ, কোরআন তেলাওয়াত শুনে এত মজা পাইলাম, মজার শেষ হইল না, সব মজার তৃপ্তি মিটবে আল্লাহ তোমার দিদার পরিপূর্ণ পায়া গেলে। তখন দেখা যাবে আল্লাহর আরশটা জান্নাতে দেখা যায়, আল্লাহর আরশটা দেখা যায়। এবার প্রত্যেকের দুই পাশে দুইটা ডানা লেগে যাবে, বলবে উড়াল দাও, সবাই উড়াল দেওয়া শুরু করে দিবে। মঙ্গলবার উড়াল দেওয়া শুরু করবে, দিতে দিতে বেলা ডুবে ডুবে সময় একটা ইয়াকুত পাথরের রেস্ট হাউসের মধ্যে বসবে। আমার আল্লাহ অর্ডার দিবেন ফেরেশতাকে, সাকাহুম রব্বুহুম শারাবান তাহুরা, আমার এই ইমানদার জান্নাতি মেহমানদেরকে এক গ্লাস এক গ্লাস করে জান্নাতের শারাবান তাহুরা পান করাইয়া দে। রাত্রে সেখানে থাকবেন, সকালবেলায় উড়াল দিবে। বুধবার উড়াল দেওয়া শুরু করবে, বেলা ডুবে ডুবে সময় একটা জমরুদ পাথরের রেস্ট হাউসের মধ্যে বসে যাবে। আমার আল্লাহ অর্ডার দিবেন, এক গ্লাস করে করে তাদেরকে জান্নাতের মধু পান করাইয়া দে। রাত্রি থাকবেন, বৃহস্পতিবার সকাল বেলায় উড়াল দিবে, দিতে দিতে বেলা ডুবে ডুবে সময় আল্লাহ পাকের আরশে আজিমের মধ্যে উঠে যাবে। আল্লাহু আকবার কন্যা। এবার আল্লাহর মেহমান, জান্নাতের মেহমান তখন আরশে আজিমে যাওয়ার পরে এক গ্লাস করে সবাইকে জান্নাতের দুধ পান করাইয়া দিবে। এইবার রাত্রিবেলায় থাকবেন আর বলবে, তোমরা আল্লাহর আরশটা ঘুরে ঘুরে দেখো, যত ঘুরবে যত দেখবে তৃপ্তি মিটবে না। সেখানেও বলবে, আল্লাহ দুনিয়ায় এত আমল করলাম তুমি আল্লাহরে পাওয়ার জন্য, দেখার জন্য, আল্লাহ আমরা জান্নাতে আসলাম তৃপ্তি মিটে না রে আল্লাহ। জান্নাতের জলসায় বসে কোরআন তেলাওয়াত শুনলাম, চাহিদা মিটে না রে আল্লাহ। ও আল্লাহ সারাবান তাহুরা পান করা তৃপ্তি মিটে না রে আল্লাহ। জান্নাতের মধু পান করা চাহিদা মিটে না আল্লাহ। তোমার মেহমানদারি দুধ পান করো আমাদের চাহিদা মিটে না রে আল্লাহ। তোমার আরশটা দেখেও তৃপ্তি মিটে না। তখন আল্লাহ বলবেন, কি করলে তৃপ্তি মিটবে? আল্লাহ তুমি আল্লাহর দিদার পাইলে তখন আমাদের চাহিদা মিটে যাবে। তখন আল্লাহ আর বন্দার মাঝখানে একটা নূরের পর্দা, এই নূরের পর্দাটা যখন পড়ে যাবে তখন আমার আল্লাহর বন্দা ডাইরেক্ট হইয়া আল্লাহ টান দিয়া আল্লাহর সবগুলা বন্দারে আল্লাহ পাকের কুদরতি বুকের মধ্যে জড়াইয়া নিবে।
এটার নাম হলো লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম। ভালো আছেন? লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম ওয়া মাগফিরা ওয়া রিজকুন কারীম। লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম, আল্লাহর দরবারে নিয়া আল্লাহর দিদার করাইয়া দিবেন। একটু চিল্লিয়া বলেন না সুবহানাল্লাহ। আমরা সেই দিদার প্রাপ্তওয়ালা ইমানদার হতে চাই কিনা? হাত তুলে দেখাতে পারবেন? দুইটা হাত তুলে দেখাতে পারবেন? আল্লাহ কবুল করেন, সবাই বলেন আমিন। মহব্বতে পড়েন সাল্লাল্লাহু আলা, জোরে জোরে সাল্লাল্লাহু আলা, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু। সবাই একবার বলেন আলহামদুলিল্লাহ। দুই নম্বরের পুরস্কার ওয়া মাগফিরা, আল্লাহ ইমানদারকে ক্ষমা করবেন, এটা আল্লাহর ওয়াদা। এটা কার ওয়াদা? আরো জোরে বলেন কার ওয়াদা? কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। এ ভাইরা আমার, আমার আল্লাহ বলছেন ইমানদারকে দ্বিতীয় পুরস্কার দিবেন ক্ষমা। আল্লাহ কিভাবে ক্ষমা করবেন? ক্ষমার কোয়ালিটিটা কি? অনেক ওলামায়ে কেরাম এখানে আছেন, সগীরা গুনাহ এটার জন্য তওবা শর্ত না। আপনি যদি নেক আমল করেন সগীরা গুনাহ মাফ। মাহফিলে আসছেন গুনাহ মাফ, পিতামাতার খেদমত করেছেন গুনাহ মাফ, নামাজে গেছেন গুনাহ মাফ, মসজিদে গেছেন গুনাহ মাফ, দান সদকা করেছেন গুনাহ মাফ, তওবা করেছেন কবিরা গুনাহ মাফ। সুবহানাল্লাহ বলতেন না? তওবার দ্বারা কবিরা গুনাহ মাফ। আবার তওবা করলে গুনাহ মাফ হয় না। আপনি পরের হক নষ্ট করেছেন, তওবার দ্বারা আল্লাহ এটা ক্ষমা করবে না।